দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে চমৎকার চমৎকার শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে ভাই।
আমদানি আছে, প্রচুর আমদানি, কেনাকাটা করা যাচ্ছে, কেনাকাটা নাই।
হ্যাঁ প্রচুর আমদানি আছে, কেনাকাটা নাই ভাই, নাই।
কত বলেছেন এটা?
এটা বলছে ছেষট্টি পঁচাত্তর,
কত চাইছে উনি? পঁচাত্তর। শাহীওয়ালের বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন
আট ন মাস বয়স হবে।
শাহীওয়াল বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
কত দাম? এবারে কো এইবারে খালি ভাঙে
কত বলছেন? কত?
ছেষট্টি
ছেষট্টি। কত চাইছে উনি?
পঁচাত্তর।
পঁচাত্তর। শাহীওয়াল বাচ্চা পঁচাত্তর চাই। শাহীওয়াল বাচ্চা।
কত বলছেন?
বাহান্ন,
কত চাইছে উনি?
সাতান্ন, আটান্ন।
সাতান্ন চাই। শাহি বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল বাচ্চা।
ভাই বেচেন আপনি।
কত বলছেন?
সাতচল্লিশ, বাহান্ন স্যার, বাহান্ন।
কত চাই উনি? বাবান্ন। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা।
কবি দর্শনা কবি একজন পাবে। এবার আলাদা থাকলে কথা কও।
কত বলেছেন? কত কত চাই উনি?
আটচল্লিশ, উনি পঞ্চাশের উপর চাই।
পঞ্চাশের উপরে শাহীওয়াল বাচ্চা, বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা এখানে। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা। কত কত বলেছেন?
পাঁচ হাজার, এই দুটো।
কয়টা কয়টা? একশো পাঁচ, একশো পাঁচ। কত চাই উনি? কত চাই?
ছাব্বিশ,
ছাব্বিশ। আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে। সরকার পতনের আজকে হাট। শাহীওয়াল বাচ্চা। কত বলছেন?
পঁয়তাল্লিশ, ছাপ্পান্ন।
কত চাই উনি? ছাপ্পান্ন। শাহিওয়ালের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
শাহীওয়াল বাচ্চা। কত বলেছেন? কত
পঞ্চাশ
কত চাই উনি?
ষাট।
ষাট। শাহীওয়াল বাচ্চা।
ষাট হাজার দিয়ে দেবো।
ও ভাই,
ভালো করে ক্যামেরা নিয়ে আসবেন তাহলে তো ভালো। বত্রিশ করে দাও,
ক্যামেরায় ক্যামেরায়
ভাই বেচা কিনি নাই,
শাহীওয়াল বাচ্চা।
বত্রিশ করে খাবো নাকি
কয়টা কয়টা?
ভাই? গরু পাঁচটা ভাই।
পাঁচটা। কত করে চাইছেন?
ভাই দাদি তো ভাই পঁচপান্ন করে।
পঁচপান্ন করে। পঁচপান্ন করে। তো কি অবস্থা আজকে ভাই, হাটের কি অবস্থা?
না ভাই, বাজার খুব খারাপ, বেচা কিনে নেই একবারে, একদম বেচা কিনে নেই, একদম নেই।
বাজার বেচা কিনা নাই? একদম নাই, একদম নাই।
পাঁচ হাজার কোনো কাস্টমার এখন বন্ধু কয়নি গোটার দাম কত?
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছিলেন এখানে বেশ সুন্দর সুন্দর গরু দেখাশোনা চলছে, পাঁচটা গরু দেখছিলাম আমরা এখানে। কি হয়ে গেল? হয়ে গেল,
পঞ্চাশ পঞ্চাশ করে দাও, দাও বলে দাও, বান্ধব দাও।
হয়ে গেল পঞ্চাশ করে। আচ্ছা, কোথাকার খামার জন্য কিনতেছেন ভাই?
হ্যাঁ ভাই, আজকে ব্যাপার ফরিদপুর।
কোথাকার খামার জন্য? তাহলে এই পাঁচটা নিলেন লটে ফরিদপুর,
হ্যাঁ পাঁচটা। বান্ধব বান্ধব বান্ধব।
পাঁচটা লটে।
হ্যাঁ
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম নাম্বারটা বলেন তো।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে
হ্যাঁ, গরুগুলোর পিছনে সকাল থেকে ঘুরতেছি ভাই, কবার আসলাম।
সকাল থেকে। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।